আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ফসলের জমিতে নানা রকম কীটনাশক ব্যবহারের কারণে দেশ থেকে কমে গেছে পাখি। এখনও গ্রাম বাংলায় কিছু কিছু অঞ্চলে বেশ কিছু পাখি লক্ষ্য করা যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের গ্রামের ভাষায় ফেসকা বলা হয়। এছাড়াও এখানে আরও রয়েছে শালিক। যারা গ্রামীণ দৃশ্য ভালোবাসেন মূলত তাদের জন্য এই ভিডিওটি করা। ফেসকাকে আপনাদের ভাষায় কি বলে, আপনাদের আঞ্চলিক ভাষায় অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এছাড়াও এখানে আরও রয়েছে শালিক। এছাড়াও এই সময়টাতে এখানে আসে হরিকেলি। তো এই মুহূর্তে এখানে হরিকেলি আসে নাই। হরিকেলি প্রায় কবুতরের মতো একটি পাখি, অনেকটা সবুজ কালারের হয়। ফসলের জমিতে নানা রকম কীটনাশক ব্যবহারের কারণে প্রতি বছর অনেক পাখি মারা যায়। ফেসকা এবং শালিক পাখি অনেকটা মানুষের কাছাকাছি থাকতে ভালোবাসে। এছাড়াও দুয়েল, চড়ুই, বাবুই পাখি মানুষের অনেকটা কাছাকাছি থাকতে ভালোবাসে। ঘুঘু অনেকটা লাজুক প্রকৃতির, মানুষকে অনেকটা ভয় পায়। এছাড়াও এই অঞ্চলে আরও পাখি পাওয়া যায়, ডাহুক, সারস, রাতে বের হয় পেঁচা এবং গৌতম পেঁচা।